আর বন্ধুরা দেখো এখন খেতে বসবো, এখন বাজে তিনটে, এখন তিনটের সময় দুপুরে ভাত খাবো। দেখো
মুড়ি খাবো তো।
তো পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কাটছি, একটু জল দাও তো। ব্যাস
না নিয়ে যা,
কচু সেদ্ধটা মাখবো,
ঠিক আছে না? না
কচু সেদ্ধ। আর দেখো পালং এই মেয়ে তোমার বাঁধাকপি পেঁয়াজ কলি দিয়ে একসঙ্গে একটা চচ্চড়ি। কচুটা তো এখনো মাখা হলো না, মাখবো।
তুমি ফোন করতে গিয়ে ফটো ভিডিও করলে কি
না
বলছি মেলা খাবো না কি খাবো?
কচু খাবো, কচু খাবো, এটা কচুগুলো মাখছি।
হুম,
একটা লঙ্কা দেবো, নাহলে যে কচু মাখা শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। অনেকে আবার শুকনো লঙ্কা পছন্দ করে না, মানে গ্যাসের প্রবলেম, অনেক কিছু প্রবলেম, মানে সব কিছু দেখতে গেলে আর টেস্ট বোঝা যাবে না, তো ওই জন্য কচু মাখছি। দেখো শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ যতই মাখবে ততই টেস্ট বাড়বে। হুম হুম
সন্ধ্যা কি বল না কি বল?
হেভি। দেখো কালারটা দেখো কি সুন্দর এসছে। সব খাওয়া হয়ে গেছে। এটা কি বলো?